আপনার সারা দিনের হাসি খুশি কিংবা আনন্দ মুহূর্তে মাটি করে দিতে পারে আপনার পরিবার কিংবা আশেপাশে থাকা মানুষের কটু কথা কিংবা দুর্ব্যবহার। বিশ্বাস করুন, মানুষের কথার চাইতে যন্ত্রণা আর কোনো কিছুতেই নেই। যারা আপনার হাসি পছন্দ করে না, যারা চায় না আপনি আনন্দে বাঁচুন, তারা কখনোই আপনার সুখ মেনে নেবে না। বরং আপনার আনন্দের দিনে আপনাকে হাসি খুশি দেখলে এমন কথা বলবে যেটা মুহূর্তেই আপনার আনন্দ যন্ত্রণায় পরিণত করে দিবে। একটা মাত্র মানুষও খুঁজে পাবেন না যে আপনাকে হাসাবে, আনন্দ দিবে, এমনকি সেদিনও ভালোবাসবে যেদিন আপনি নিজেকেই ভালোবাসতে ভুলে গেছেন। তবে আপনার সামান্য একটু মন ভালো দেখলেই এমন কটু কথা বলবে যা আপনাকে তিলে তিলে যন্ত্রণা দিতে থাকবে। পৃথিবীতে দুঃখ দেওয়া মানুষের অভাব নেই, অভাব তো দুঃখ ভরাক্রান্ত হৃদয় শীতল করে দেওয়া মানুষের। যারা আপনার ভালো চায় না, ঠিক তারাই আপনাকে মানসিক যন্ত্রণা দেয়। ঘুরে ফিরে ঠিক তারাই আপনাকে দুঃখ দেয়। জীবনে নিজেকে ভালোবাসার মতো মানুষের চাইতে এমন মানুষ পাশে থাকা জরুরি যে আপনার হাসিকে ভালোবাসে, যে চায় আপনি আনন্দে বাঁচুন। পুরো পৃথিবী থেকে দুঃখ পেয়েও যার ভালোবাসা আপনাকে সব যন্ত্রণা ভুলিয়ে রাখে, যে আপনার সামান্য ভালো থাকার জন্য সব করতে পারে, সব।